আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রশংসা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, সালাতু সালাম বর্ষিত নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর। আরও একটা লাইভে আপনাদের স্বাগতম। আমরা আলোচনা করছিলাম যে বাইবেল ঈশ্বরের বাণী নয় এবং বাইবেল কোনোভাবে সৃষ্টিকর্তার পক্ষ থেকে আসেনি। এই বাইবেলে যে সৃষ্টিকর্তার বাণী নয়, এটার আরও প্রমাণ আমরা আপনাদের সামনে পেশ করবো ইনশাআল্লাহ। আমরা দেখেছি বা আমরা জানি খ্রিস্টান মিশনারি বাংলাদেশে প্রচুর কার্যক্রম চালাচ্ছে, বিভিন্ন মসজিদে মসজিদে তাদের নাকি লোক আছে, বিভিন্ন মসজিদে তারা এটা বলছে এবং তাদের অনুসারী নাকি সব জায়গাতে আছে, তাদের আমল নাকি মুসলিমদের মতো আর তাদের ইমান নাকি ইসাই ইমান। তো মুসলিমদের সতর্ক এবং সাবধান করার জন্য, পাশাপাশি খ্রিস্টান ভাই বোনদের দাওয়াত দেওয়ার জন্য আমাদের এই আলোচনা। তো এখানে আমরা দেখাবো যে খ্রিস্টান মিশনারির চরম পরাজয় এবং তাদের অবস্থা দেখে আপনারা বুঝতে পারবেন যে তারা কতটা কোণঠাসা হয়ে গেছে। এই কারণে তারা কি করছে দেখবেন যে একজন খ্রিস্টান মহিলা, মানে এটা তো এক নিকৃষ্ট মহিলা, সে কি করছে, কোরআনকে ডাস্টবিনে ফেলেছে, নাউজুবিল্লাহ মিন জালিক। তারা তথ্যগত আলোচনায় পরাজিত হয়ে নিজেদের ক্ষোভ মেটানোর জন্য কোরআনকে ছাড়া তারা কি করছে, টয়লেটে ছুঁড়ে মারছে, কোরআনকে তারা ডাস্টবিনে ফেলে দিচ্ছে, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে তারা গালি দিচ্ছে, মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নামে বিভিন্ন কটূক্তি করছে। তো আমরা তাদেরকে দাওয়াত দিতে চাই। আমরা মুসলিমরা খুবই সহনশীল এবং আমরা তাদের সাথে আক্রমণাত্মক হতে যাচ্ছি না, আমরা শুধুমাত্র তাদের দাওয়াত দিতে চাচ্ছি, তাদেরকে সত্যের আহ্বান জানাচ্ছি। আমরা দেখাচ্ছি যে বাইবেল ঈশ্বরের বাণী নয়। তো আমরা প্রথমে যে কথাটা বলে শুরু করব সেটা হলো, বাইবেলকে বলা হয়, বাইবেলে কোথাও কি বলছেন ঈশ্বর যে তোমরা বাইবেলকে লিখে রাখো? বাইবেল থেকে দেখান, বাইবেল থেকে দেখান যে বাইবেল লিখে রাখতে বলা হয়েছে। কোরআন এবং সুন্নাতে আমরা স্পষ্ট যে এগুলো লিখে রাখার কথা বলা হয়েছিল এবং লিখে সাহাবীরা রাখতো। আমরা প্রমাণ দিব, আবু দাউদে হাদিসও আছে, কোরআন এবং হাদিস দুই লিখে রাখা হয়েছে, আমাদের কাছে প্রমাণ আছে, সেই সময় নকশা পর্যন্ত আমাদের কাছে আছে। তো এটা পরিষ্কার আলহামদুলিল্লাহ যে ইসলাম সংরক্ষিত। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন সূরা হিজর 15 নম্বর সূরা 9 নম্বর আয়াতে যে ইসলামকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রক্ষা করবেন এবং ইসলামকে, এই কোরআনকে হেফাজত করার দায়িত্ব একমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার। পৃথিবীর অন্য কেউ যদি নাও জানে কোরআন, অন্য কেউ যদি নাও পড়ে, তবুও কোরআন সংরক্ষিত থাকবে। এবং বর্তমান সময়ে লক্ষ লক্ষ মানুষের কোরআন মুখস্থ আছে। এটা নিশ্চিত করে বাইবেল ঈশ্বরের বাণী না, কোরআন ঈশ্বরের বাণী। এজন্য বাইবেল কেউ মুখস্থ করতে পারে না, কোরআন সবাই মুখস্থ করতে পারে। এই একটা যুক্তি যথেষ্ট। তাহলে এই একটা যুক্তি যথেষ্ট সমস্ত খ্রিস্টান ভাই বোনদের ইমান আনার জন্য যে বাইবেলে মুখস্থ কোনো প্যাস্টর নেই, বাইবেল মুখস্থ কোনো মানে জনসন সরকারের বাইবেল মুখস্থ নেই, তারপরে পার্থ দাস গুপ্তার বাইবেল মুখস্থ নেই, কিন্তু মুসলিমদের কি কোরআন মুখস্থ আছে। অর্থাৎ বাইবেল ঈশ্বরের বাণী না, কোরআন আল্লাহর বাণী। এই জন্য কোরআন মুখস্থ করার শক্তি দেন কে? আল্লাহ। আমাদের এখানে লাইভ দেখছেন আমাদের রাসেল হোসেন ভাই, উনি একজন কোরআনে হাফেজ। এই শক্তি কে দিয়েছেন? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দিয়েছেন। তাহলে পরিষ্কার বুঝতে হবে যে কোরআন হিফজ করার শক্তি দেয় কে? আল্লাহ। শয়তান এটার পাশেও আসতে পারে না। সূরা শুআরা 26 নম্বর সূরা 210 নম্বর আয়াতে বলা হয়েছে পরিষ্কার। তাহলে কোরআনে এর পাশেও কেউ আসতে পারে না, শয়তানের ধারে কাছেও আসতে পারে না। এজন্য শুধুমাত্র মুসলিমরা এটা মুখস্থ করতে পারে। আপনি চাইলে মুখস্থ করতে পারেন, কিন্তু কোরআনে হিফজও করতে পারেন। তো এইটা নিশ্চিত করে যে বাইবেল ঈশ্বরের বাণী না, কোরআন ঈশ্বরের বাণী, আল্লাহর বাণী। এছাড়া বাইবেলে কোথাও ঈশ্বর বলেন নাই। 2 নম্বর পয়েন্ট, বাইবেলে কোথাও ঈশ্বর বলেন নাই, কোথাও ঈশ্বর বলেন নাই যে বাইবেলে কোথাও ঈশ্বর এটা বলেনি যে বাইবেলকে লিখে রাখতে হবে, বাইবেলকে মানে সংরক্ষণ করতে হবে। আরও আমরা জানি, ইতিহাস থেকে আমরা জানতে পারি যে খ্রিস্টান মিশনারিদেরকে তুলোধনা করেছে রোমান সম্রাটরা এবং তাদের কাছে বাইবেল কেড়ে নিয়েছে, তাদের কার কাছে বাইবেল থাকলে তাদেরকে হত্যা করেছে। ঐতিহাসিকভাবে প্রমাণিত হয় বাইবেল কখনো সংরক্ষিত ছিল না এবং বাইবেল পরবর্তীতে বিভিন্ন ব্যক্তিদের কাছে শুনে শুনে লেখা, এটা ইতিহাস থেকে সুস্পষ্টভাবে প্রমাণিত। 3 নম্বর পয়েন্ট, বাইবেল ঈশ্বরের বাণী নাই, কারণ বাইবেলে প্রচুর পরিমাণ পর্নোগ্রাফি আছে, অশ্লীলতা আছে, নোংরা কথা আছে। ঈশ্বরের বাণী কখনো এরকম নোংরা, অশ্লীল এবং হতে পারে না। 4 নম্বর পয়েন্ট, বাইবেলে বৈজ্ঞানিক ভুল আছে। যেই গ্রন্থে সরাসরি প্রচুর পরিমাণ বৈজ্ঞানিক ভুল আছে, কন্ট্রাডিকশন আছে, সেটা কখনো ঈশ্বরের বাণী হতে পারে না। বাইবেলে অনেক ভুল তথ্য আছে, এটা প্রমাণ করে যে বাইবেল ঈশ্বরের বাণী নয়। বাইবেলে যদি ঈশ্বরের বাণী হতো এখানে কোনো ভুল তথ্য থাকতো না। এছাড়া বাইবেলে ঈশ্বর সম্পর্কে অনেক ভুল তথ্য, ভুল কথাবার্তা আছে, এটা নিশ্চিত করে এটা ঈশ্বরের বাণী নয়। 6 নম্বর পয়েন্ট, বাইবেলে বলা আছে মানুষ ঈশ্বরের সাথে যুদ্ধ করছে, মানুষ ঈশ্বরের সাথে মারামারি করছে। হ্যাঁ, এটা কখনো সম্ভব নয়, তাই এটা নিশ্চিত করে এটা ঈশ্বরের বাণী নয়। যদি বাইবেল সত্য ঈশ্বরের বাণী হতো তো মানুষ ঈশ্বরের সাথে যুদ্ধ করতে পারে, চিন্তা করা যায়, কল্পনা করা যায়, এটা যায় না। তো বাইবেলে এটা উল্লেখ করা আছে ঈশ্বর পৃথিবীতে এসেছেন, মানুষ ঈশ্বরকে যুদ্ধ করেছে। শুধু তাই না, ঈশ্বরকে মানুষ মানে ক্রুশে দিয়ে আত্মহত্যা করতে বাধ্য করেছে। এরপর 7 নম্বর পয়েন্ট, বাইবেলে প্রচুর পরিমাণ ঐতিহাসিক বা ইতিহাসগত ভুল আছে, কন্ট্রাডিকশন আছে এবং বাইবেলে প্রচুর পরিমাণ উদ্ভট কথাবার্তা আছে, যার মাধ্যমে প্রমাণিত হয় বাইবেল ঈশ্বরের বাণী নয়। এছাড়া বাইবেলে 8 নম্বর পয়েন্ট, বাইবেলে প্রচুর পরিমাণ পরস্পর বিরোধী কথা আছে, এটা নিশ্চিত করে যে বাইবেল কখনো ঈশ্বরের বাণী হতে পারে না। এছাড়া বাইবেলে প্রচুর পরিমাণ গাণিতিক ভুল আছে, এটা নিশ্চিত করে বাইবেল ঈশ্বরের বাণী না, কারণ এরকম গাণিতিক ভুল ঈশ্বরের বাণীতে কখনো থাকতেই পারে না। বাইবেলে যিশু এবং ঈশ্বর সম্পর্কে প্রচুর ভুল তথ্য আছে, এটা নিশ্চিত করে বাইবেল ঈশ্বরের বাণী নয়। এই ভুল কথাগুলো ঈশ্বরের হতে পারে না। বাইবেলের সেই অংশগুলো ঈশ্বরের বাণী হতে পারে যেগুলো কোরআনের সাথে মিলে, বাদ বাকি সব কথাই বাতিল। আমরা এটা মানি না, এটা আমরাকে সত্য মনে করি না, এটা সম্পূর্ণ বিকৃত হয়ে গেছে। নিজে হাতে লেখা, খ্রিস্টান মিশনারি মণ্ডলীতে বসে বসে এই সমস্ত লিখেছে।
ঈশ্বর কখনো এই বাইবেল দেননি। বাইবেলের নতুন নিয়ম ঈশ্বর আকাশ থেকে লিখে পাঠান নাই, তিনি এটা সংরক্ষণও করেন নাই। ইতিপূর্বে আমরা দেখেছি বাইবেলে যে অনেক গ্রন্থ ঈশ্বর পাঠাতো, কিন্তু বাইবেলের নতুন নিয়ম আকাশ থেকে পাঠানো হয়নি, সেটা সংরক্ষণও করেনি, সেটা যিশু সংরক্ষণ করেনি, তার শিষ্যরা সংরক্ষণ করেনি। তারা পৃথিবীতে চলে যাওয়ার পর মানে কিছু মিথ্যা দাবিদার ব্যক্তি, বদাত্মা, প্রেতাত্মা, তারা এটা সংরক্ষণ করেছে এবং বাইবেলকে ধ্বংস করেছে। আমরা সবাই মানে ইসলামের দিকে সবাইকে আহ্বান করছি। খ্রিস্টান মিশনের ভাই বোনদের কাছে আমরা এই তথ্যগুলো পৌঁছে দেবেন, আপনারা বেশি বেশি শেয়ার করবেন। এবং আমরা আইডিতে অনেক রিপোর্ট খাচ্ছি, সেখানে আমাদের আইডি বা লাইভে সমস্যা হতে পারে। আপনাদের উপরে একটা লিঙ্ক দেওয়া আছে আমার ইউটিউব চ্যানেলে, এই তথ্যগুলো পাবেন ইনশাআল্লাহ। এবং আমরা এটার উপর ভিডিও করব, সব তথ্যগুলো আপনাদের কাছে পৌঁছে যাবে ইনশাআল্লাহ। এবং আমরা ধারাবাহিকভাবে তুলে ধরবো। এটা সুনিশ্চিতভাবে প্রমাণিত হয় যে বাইবেল ঈশ্বরের বাণী নাই, কোনো ট্রিনিটি নেই, কোনো সেলিব্রেশন নেই, খ্রিস্টানরা মুক্তি পাবে না, তারা নরকে যাবে, তারা জাহান্নামে যাবে, তারা নরকে জ্বলবে। খ্রিস্টান মিশনারি পার্থ দাশগুপ্তা এবং জনসন সরকার, আপনারা এগুলোর কথা শুনবেন না, এরা মিথ্যা কথা বলছে, ভুল তথ্য দিচ্ছে এবং বাইবেল সম্পর্কে পরস্পর বিরোধী অনেক কথা বলছে। এরা বাইবেলকে ভুলভাবে ব্যাখ্যা করছে। যদি পরিষ্কার বাইবেল জানতে চান, আমি যে রেফারেন্সগুলো দিব সেটা বাইবেল থেকে মিলিয়ে দেখুন, যদি সত্য হয় সেটা মানেন, মিথ্যা হলে সেটা বর্জন করেন, সম্পূর্ণ আপনার ব্যাপার। এরপর কোরআন পড়ুন, আপনারা সত্য জিনিসটা জানতে পারবেন। কোরআন এবং বাইবেলের মিল বিষয়গুলো সবচাইতে বেশি গুরুত্ব দিবেন। এভাবে আপনারা কোরআন এবং বাইবেলকে জানার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। আমি মুসলিম অমুসলিম সমস্ত ভাই বোনদেরকে বলবো, আপনারা সবাই কোরআন পড়বেন। এই কোরআন আপনাদেরকে একমাত্র সত্য এবং সঠিক পথে রাখবে ইনশাআল্লাহ। অন্য সব পথগুলো ভুল হতে পারে, ঠিক হতে পারে, কিন্তু কোরআন 100% ঠিক, 100% ঠিক। এই কোরআনে কোনো ভুল নেই। জালিকাল কিতাবু লা রাইবা ফিহি হুদাল লিল মুত্তাকিন, এতে কোনো সন্দেহ নেই, কোনো সংশয় নেই। এটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে এসেছে। এবং আমি বেশ কিছু ভিডিও করেছি বা করব ইমানের উপর, সেগুলো আপনাদের ইমানকে আরো বেশি পরিশুদ্ধ করবে, ইমানকে আরো বেশি মানে শিরক মুক্ত, বিদাত মুক্ত এবং সংশয় মুক্ত করবে ইনশাআল্লাহ। আমাদের সাথেই থাকবেন এবং আমাদের কে উৎসাহিত করবেন, আমাদের ভিডিওগুলো লাইভ শেয়ার করতে পারেন, আমাদের জন্য বেশি বেশি দোয়া করবেন ইনশাআল্লাহ। বাংলাদেশে খ্রিস্টান মিশনারি ইসাই মুসলিম নামে আহলে কোরআন প্রজেক্ট খুলেছে, তারা বলে নিজেদেরকে আহলে কোরআন, তারা হাদিস মানতে রাজি না। আপনারা এই বিভ্রান্তি থেকে দূরে থাকবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাদের সবাইকে ইসলামের জন্য কবুল করে নিন এবং ইসলাম প্রচারের জন্য কবুল করে নিন। আখিরি দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।